হেলিকপ্টারে চেপে বিয়ে করতে যাবেন? কত খসবে গ্যাঁটের কড়ি? জানুন প্রক্রিয়া। বিয়ের মরশুম চলছে। বিয়েকে স্মরণীয় করে রাখতে চায় কম বেশি প্রায় সকল মানুষই। বিয়েকে ঘিরে হাজারো এক স্বপ্নের জাল বুনে রাখে যুগলরা। বছরখানেক আগে থেকেই চলে সমস্ত প্ল্যানিং। বিয়ের দিন কিভাবে সাজবে, কি পোশাক পরবে, বিয়ে করতে যাওয়া হবে কিভাবে, সেসব নিয়ে পরিকল্পনার কোনো খামতি থাকে না। নিজের বিয়ের মুহূর্তগুলো সারা জীবন স্মৃতির মণিকোঠায় সযত্নে সাজিয়ে রাখতে চান সকলেই। আজকালকার দিনে তো আবার বিয়েকে স্মরণীয় করে রাখতে অনেক কিছুই করছে যুগলরা। প্রি ওয়েডিং শ্যুট থেকে বিয়ের সময় কিছু নজর কাড়া মুহূর্ত ফ্রেমবন্দি করে রাখেন অনেকেই। সোশ্যাল মিডিয়ার যুগে অনেক সময় ভাইরাল হয় বিয়ের কিছু অন্যরকম সুন্দর মুহূর্তের ছবি বা ভিডিও। চেনা ছন্দে না হেঁটে অনেকে তো আবার অন্যরকম পথে হেঁটে সকলের দৃষ্টি আকর্ষণ করেন। আচ্ছা, আপনার কি বিয়ের মুহূর্তটা সবার থেকে অন্যরকমভাবে উদযাপন করার ইচ্ছে রয়েছে? কিংবা আপনি কি আপনার মেয়েকে হেলিকপ্টারে করে বিদায় জানাতে চান? তাহলে খুব সহজেই সেই ইচ্ছা পূরণের সুযোগ রয়েছে আপনার সামনেই। বিয়ের জন্য গাড়ি বা বাস বুক করার মতোই সহজ হেলিকপ্টার বুক করার প্রক্রিয়াও। গাড়ি পালকি এখন তো অতীত। একেবারে রয়্যাল স্টাইলে বিয়ের মণ্ডপে হেলিকপ্টারে করে এন্ট্রি নিতে পারবেন আপনিও। বিয়েতে হেলিকপ্টার বুক করলে কত টাকা খরচ হবে সে প্রশ্ন মনে আসতেই পারে। এক্ষেত্রে জানিয়ে রাখা ভালো যে একটা নির্দিষ্ট সময়ের জন্য বুক করা যাবে হেলিকপ্টার। অর্থাৎ হেলিকপ্টার আপনার সঙ্গে কতক্ষণ থাকবে তার নির্দিষ্ট সময় রয়েছে। হেলিকপ্টারের জন্য বিশেষ কয়েকটি অনুমতিরও প্রয়োজন। এক্ষেত্রে আপনাকে শুধুমাত্র যে কোনো ট্রাভেল এজেন্সির ওয়েবসাইটে হেলিকপ্টার বুক করতে হবে। বর্তমানে এমন অনেক সংস্থাই রয়েছে যারা এই ধরনের সুবিধা দিচ্ছে। হেলিকপ্টারের ভাড়া নির্ধারণ করা হয় আসন সংখ্যা, দূরত্ব ও ঘন্টা অনুযায়ী। অর্থাৎ হেলিকপ্টারে কজন যাবে, কত দূরে যাওয়া হবে, কতক্ষণের জন্য হেলিকপ্টারটি বুক করা হবে তার উপরে নির্ভর করছে ভাড়া। বর্তমানে বিয়ের জন্য হেলিকপ্টার ভাড়া করার যে চল দেখা যাচ্ছে তাতে পাইলট সহ তিনটি আসন রয়েছে। একই সঙ্গে দূরত্ব অনুযায়ী ভাড়া নির্ধারণ করা হয় হেলিকপ্টারের। ন্যূনতম আপনাকে দুই ঘন্টার জন্য হেলিকপ্টারটি ভাড়া নিতেই হবে। এর চেয়ে বেশি সময়ের প্রয়োজন পড়লে অতিরিক্ত ভাড়া গুনতে হবে। প্রতি ঘন্টার ভিত্তিতে তা পরিশোধ করতে হবে আপনাকে। ব্যুরো রিপোর্ট, উত্তরের জ্যোতি নিউজ।